সমগ্র দেশের পাশাপাশি রাজ্যে অঙ্গদানের হার বৃদ্ধি করতে হবে। অঙ্গদান দিবস উপলক্ষে আয়োজিত সচেতনতামূলক পদযাত্রার সূচনা করেন, এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সময়ের সাথে সাথে উন্নত হয়েছে বিজ্ঞান প্রযুক্তি সবকিছুর। চিকিৎসা পরিষেবায় এসেছে নয়া বিপ্লব। মানব দেহে লিভার, কিডনি থেকে বর্তমানে প্রায় সবকিছু প্রতিস্থাপন করা সম্ভব। এমনকি কৃত্রিম হাত পাও বর্তমানে মানব দেহে প্রতিস্থাপন করা হয়ে থাকে। তবে এই অঙ্গ প্রতিস্থাপনের বিষয়ে মানুষ এখনও সেইভাবে সচেতন নয়, যার কারণে এখনও মানুষ অঙ্গদানের ক্ষেত্রে কিছুটা ভয় পেয়ে থাকে। একজন ব্রেন ডেড রোগীর অঙ্গদান করলে অনেকগুলি রোগীর জীবন বাঁচানো সম্ভব, কিন্তু মানুষের সচেতনতার অভাবে সেটা এখনও সেইভাবে প্রচলন করা হয়নি যেমনটা বর্তমান সময়ে হওয়ার কথা। 3রা আগস্ট অঙ্গদান দিবস, রাজ্যেও দিনটি পালন করা হয়। অঙ্গদান দিবস উপলক্ষে রবিবার রাজধানীর আগরতলা শহরে এক পদযাত্রার আয়োজন করা হয়। আগরতলা সরকারি medical college and হাসপাতালের উদ্যোগে সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয় এই পদযাত্রা। পদযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীতা, আগরতলা সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, অঙ্গদানের বিষয়ে জনসচেতনতা সবচেয়ে বেশি প্রয়োজন। ভারতে প্রায় 1,80,000 মানুষ কিডনি জনিত রোগে ভুগছে। 2023 সালে সমগ্র দেশে মাত্র 13,426টি কিডনি প্রতিস্থাপন করা সম্ভব হয়েছে। প্রতি বছর 25 থেকে 30 হাজার লোকের লিভার প্রতিস্থাপন করা প্রয়োজন, কিন্তু বছরে মাত্র 4,491 জনের লিভার প্রতিস্থাপন সম্ভব হয়। অঙ্গদাতাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী। একই সাথে অঙ্গদানে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। বর্তমানে স্কুল, কলেজ সহ বিভিন্ন জায়গায় অঙ্গদানের বিষয়ে জনসচেতনতামূলক শিবির করা হয়। অঙ্গদানের বিষয়ে মানুষকে আরও বেশি করে সচেতন করার উপর গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, রাজ্যে অঙ্গদানের শতকরা হার বৃদ্ধি করতে হবে।
আমার মনে হয় যে ওয়াকাথন যে আজকে হচ্ছে, সেটা কিন্তু একটা সিম্বলিক যেন না হয়, এটা যেন সত্যিকারের অর্থেই আমরা সমাজের যারা নাগরিকরা আছেন তাদেরকে বলতে হবে যে আপনি কিন্তু একটা উপহার দিচ্ছেন সমস্ত একজন আরেকজনকে। আমার প্রত্যেকের কাছে আমার আবেদন থাকবে, সমস্ত পরিবারের প্রতি আবেদন থাকবে যে অঙ্গদান নিয়ে আপনারা বেশি করে আলোচনা করুন এবং জনসচেতনতা আরও বেশি যেন বৃদ্ধি পায় সেই কাজটা আপনারা করবেন।
এদিন মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য থেকে একটা বিষয় স্পষ্ট, অঙ্গদানের বিষয়ে এখনো মানুষ সচেতন নয়, যার কারণে প্রয়োজন অনুযায়ী অঙ্গদাতা পাওয়া যায় না। এদিন উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী পদযাত্রার সূচনা করেন। পদযাত্রায় ত্রিপুরা medical college and হাসপাতালের সকল স্তরের কর্মীরা অংশগ্রহণ করে। পদযাত্রাটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। Bureau report, News Today.